সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত প্রত্যেকটা মহিলাকে করতে হয় সংসারে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে গুছিয়ে। কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কারণ টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলেই দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে প্রত্যেক গৃহিণীর অনেকটাই উপকার হবে। বেঁচে যাবে সংসার খরচ থেকে বেশ কিছুটা টাকা, আর সাথে সময়, পরিশ্রম সবটাই। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। বর্ষাকালে রাস্তাঘাট কিন্তু জলে অনেক সময় ভরে যায়, আর সেই জল পাড়িয়ে আমরা যদি কোনো দরকার প্রয়োজনে হেঁটে যাই, তখন পায়ের মধ্যে না ভীষণ পরিমাণে বৃষ্টি বর্ষার জল লাগলে পরে একরকম সাদা সাদা হয়ে যায় পাটা। তো এই ধরনের সমস্যা অনেকেরই হয়। আবার নোংরা জল থেকে অনেকের পায়ে ইনফেকশন বা দাঁত হাজা এই ধরনের জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকে। তাই বাড়ি ফিরে এসেই সবার প্রথমে যেটা করতে হবে, সেটা করলে কিন্তু আর কোনোদিন বৃষ্টির জল বা রাস্তার মধ্যে যে জমা জল থাকে সেই জলের যে ইনফেকশন সেটা আর কোনোদিনও পায়ে হবে না, বা দাঁত হাজা এই ধরনের কোনো ইনফেকশন হবে না। তার জন্য প্রথমে বাড়ি আসার পর পাটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো করে মুছে নিতে হবে। তারপর কি করবে, একটুখানি নারকেল তেলের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর সেই মিশ্রণটা তেলের কি করবে, ভালো করে পায়ের তলায় বা পায়ের গোড়ালিতে বা পায়ের মধ্যে ভালো করে ম্যাসাজ করে দেবে। তাতে করে কি হবে, জলবাহিত যে সমস্ত রোগগুলো হয় বা জলের ইনফেকশন থেকে পায়ে যে ইনফেকশনগুলো হয় সেগুলো হবে না। আর পা বৃষ্টির জলে অনেকক্ষণ ভিজে থাকলে যে একটা সাদা সাদা ব্যাপার থাকে সেটাও হবে না। এইভাবে ঘরোয়া উপায় কিন্তু পায়ের যত্ন আমরা নিতে পারি বর্ষাকালে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা যখন মহিলারা এই ধরনের ব্যাগগুলো ইউজ করি তখন একটা ভয়ও থাকে যে কোনো কোনো ভিড় জায়গায় নিয়ে গেলে একটা পিকপকেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের ব্যাগে একটাই অসুবিধা হয়, যেহেতু চেনটা একদম উপর দিকে থাকে, কোনো না কোনো ভাবে যদি এই চেনটা খোলা যায় তাহলে ব্যাগের মধ্যে থাকা সমস্ত দরকারি কাগজপত্র, টাকা পয়সা বা যে কোনো ধরনের দরকারি জিনিস কিন্তু একবারেই চুরি হয়ে যেতে পারে। তাই কি করব, নিয়ে নেবো একটা সেফটি পিন। যখন আমরা কোনো ট্রেনে বাসে ট্রাভেল করব কিংবা ধরো কোনো দরকারি কাজে বেরোচ্ছি বা ভিড় জায়গায় যাচ্ছি, তখন এই চেনটাকে আটকে দিয়ে সাইড দিয়ে ছোট্ট একটা সেফটি পিন এরকম ভাবে চেনের উপর দিয়ে আটকে দেবো। তাতে করে কি হবে, এই চেনটা কিন্তু একবারেই খুলে ফেলতে পারবে না। চেনটাকে খুলতে গেলে কিন্তু আগে সেফটি পিনটাকে খুলতে হবে, তারপর ততক্ষণে কিন্তু আমরা অনেকটাই নিশ্চিত হয়ে যেতে পারবো যে কোনো না কোনো বাজে কাজ হতে চলেছে। এইভাবে যদি তোমরা এরকম ডাবল যে চেন দেওয়া ব্যাগগুলো আছে সেগুলোতেও করতে পারো। এইভাবে দুটো চেনকে একই সাথে সেফটি পিন দিয়ে আটকে নিলেও কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয় আর অনেকটা সিকিউর হয়। কেননা এই ছোট ছোট ব্যাগগুলোয় কিন্তু আমরা তালাচাবি সিস্টেম করতে পারি না। তাই যে কোনো জায়গায় যাওয়ার আগে অবশ্যই ব্যাগের মধ্যে একটা সেফটি পিন আটকে সচেতন হও। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা এই ধরনের ঝাড়ু কিন্তু ব্যবহার করে থাকি, যেরকম ধরো ছাদ ঝাড় দেওয়ার জন্য বা রাস্তাঘাট, উঠোন বাড়ি পরিষ্কারের জন্য এই ধরনের নারকেল ঝাড়ুর ঝাঁটা ব্যবহার করা হয়। কিন্তু খেয়াল করে দেখবে এই ঝাঁটাগুলো যেখানটা হাতলটা থাকে, মানে যেখানে আমরা এভাবে মুঠো করে ধরে নিয়ে ঝাড় দিই, সেই নারকেলের যে মানে স্টিকগুলো আছে, কাঠিগুলো, সেগুলো হাতের মধ্যে না ভীষণ পরিমাণে লাগে। আর যেই কারণেই আমাদের ভীষণ হাতে এরকম ভাবে মুড়িয়ে যখন মানে ঝাড় দেওয়া হয়, ভীষণ হাতে জ্বালা করে, কখনো এই ঝাঁটার কাঠিগুলো হাতের মধ্যে ফুটে যায়। তো সেই জায়গাটাকে কভার দিয়ে দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বেলুন। আর এই ধরনের বেলুন আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকেই, কেননা ঘরে প্রত্যেকেরই ছোট বাচ্চা কাচ্চা আছে। তো সেক্ষেত্রে আবার অনেক সময় হয় পার্টি কোনো অকেশন থাকল, সেক্ষেত্রে যদি কোনো ছেঁড়া ফাটা বেলুন ঘরে এক্সট্রা থেকে থাকে সেটা দিয়েও কাজ হয়ে যাবে। মাথার দিকের অংশটাকে কেটে ফেলে দাও, আর নিচের দিকের এই অংশটাকে এইভাবে ঝাঁটার পিছনের অংশটা এইভাবে ভালো করে পরিয়ে তারপরে একটা কাভার মতো পরিয়ে দাও। এর ওপর যদি হাতটা রেখে তোমরা ঝাড় দাও তাহলে দেখবে কোনো রকম ভাবে ঝাঁটার কাঠিগুলো হাতেও ফুটবে না, আর কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর সাথে করে দেখা যাবে একটা কাভার মতো তৈরি হয়ে গেলে আমাদের কাজ করতেও অনেকটা সুবিধা হচ্ছে। ছোট্ট ছোট্ট টিপসগুলো ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস। আমরা মহিলারা যখন শাড়ি পরি, শাড়ির আঁচলেই বলো বা কুচিতেই বলো একটা আধটা কিন্তু সেফটি পিন অ্যাপ্লাই করে থাকি। আর সেই সেফটি পিনগুলো যখন আমরা ট্রেনে বাসে উঠি তখন অনেক সময় দেখা যায় সেফটি পিনগুলো এত টান পড়ে শাড়ির মধ্যে, সেফটি পিনের যে নিচের দিকে একটা সার্কেল মতো করা থাকে, এই জায়গাটায় শাড়িটা এইভাবে ঢুকে গিয়ে লক হয়ে যায়, যার ফলে আমাদের সেফটি পিনটা খুলতে গেলে হয় শাড়িটাকে এই জায়গা থেকে কেটে নিয়ে তারপর খুলতে হয়, নাহলে আর কোনো অপশন থাকে না। এছাড়াও সেফটি পিনের জন্য কিন্তু শাড়ি আমাদের অনেক সময় ছিঁড়ে যায়। তো কীভাবে আমরা সেফটি পিন অ্যাপ্লাই করব যার জন্য শাড়ির কিন্তু কোনো রকম ক্ষতি হবে না? নিয়ে নিয়েছি এরকম একটা পুঁথি। এই ধরনের ছোট মুক্তো বা ছোট পুঁথি আমাদের গলার মালা, হার এগুলোতে থাকে। তো ঘরে যদি এক্সট্রা এই ধরনের পুঁথি থাকে সেই কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। প্রথমে সেফটি পিনের এই নিচের অংশটার মধ্যে তোমরা এই পুঁথিটাকে ঢুকিয়ে দাও, তারপর যদি তোমরা এই প্লিটটা করো সেফটি পিনের, তাহলে দেখবে এই যে নিচে পুঁথিটা দিয়ে আমরা একটা গার্ড করে দিলাম, আর সেই কারণেই কিন্তু সেফটি পিনের নিচে যে ছোট গোল মতো অংশটা রয়েছে সেখানে যতই শাড়িতে টান পড়ুক শাড়িটা কিন্তু ওই অবধি যাবে না, আর কাজ করতেও আমাদের সুবিধা হবে। আর অনেক সময় যে ট্রামে, ট্রেনে, বাসে যে একটা অসুবিধার মধ্যে পড়ে, শাড়ির আঁচলটায় যে সেফটি পিন দেওয়া থাকে সেটাও হবে না, শাড়ি ছিঁড়েও যাবে না। এইভাবে যদি একটু একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, সাথে করে আমাদের শাড়িটাও বাঁচবে, অনেকদিন ভালো থাকবে। আশা করছি এই ছোট্ট টিপসটা প্রত্যেক মহিলার কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। আমাদের ঘরে যে চিরুনিগুলো আছে সেই চিরুনিগুলো দুদিন চার দিন যেতে যেতে নোংরা হয়ে যায়, আর যেই কারণে বারবার পরিষ্কার না করলে কিন্তু দেখতেও ভালো লাগে না। জল দিয়ে বা সার্ফ দিয়ে বা কোনো ডিটারজেন্ট দিয়ে কিন্তু আমরা খুব সহজেই চিরুনি পরিষ্কার করি। আর বারবার গরম জল দিয়ে যদি চিরুনি পরিষ্কার করতে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের জিনিস তাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই জল ছাড়া কীভাবে আমরা চিরুনিগুলো পরিষ্কার করব তার জন্য একটুখানি নিয়ে নিয়েছি পাউডার।
ঘরে থাকা যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট পাউডার নিয়ে নিতে পারো। একটুখানি পাউডার তোমরা চিরুনির উপর দিয়ে ভালো করে পুরোনো একটা ব্রাশের সাহায্যে এভাবে পরিষ্কার করে নেবে। তাতে কি হবে, চিরুনির মধ্যে যে তেল তেলে যে মাথার যে নোংরা চিটচিটে ব্যাপারটা থাকে সেই ময়লাগুলো কিন্তু পাউডার দেওয়ার কারণে খুব সহজেই উঠে যাবে। আর এই তেল তেলে যে ময়লাটা ছিল সেটাও চলে যাবে। সাথে করে এই পাউডার দেওয়ার কারণে খুব সহজে চিরুনিটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম জল ছাড়া আমরা যদি চিরুনি পরিষ্কার করতে চাই তাহলে এই পদ্ধতিটা কিন্তু সবথেকে ভালো একটা উপায়। আশা করছি টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই এই ধরনের সেলোটেপ থাকে। আর সেলোটেপগুলো দারুণ কাজের জিনিস, আমরা প্রত্যেকেই জানি যে কোনো ধরনের ছেঁড়া ফাটা বা কোনো দরকারি কাজ করতে গেলে এই সেলোটেপটা দরকার পড়ে। কিন্তু সেলোটেপের মাথাটা যে কোথায় হারিয়ে যায় সেটা কাজের সময় খুঁজতে গেলে অনেক বেশি দেরি হয়। তো এই মাথাটাকে খুঁজে পাওয়ার জন্য দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব যে কোনো মুহূর্তেই কিন্তু এই সেলোটেপের মাথাটা কখনোই হারিয়ে যাবে না, কাজের সময় কিন্তু অনেক বেশি লেটও হয়ে যাবে না। তার জন্য নিয়ে নেবে 1 টাকা, মানে যে কোনো ধরনের পয়সা আর একটা দেশলাই কাঠি। দু রকম আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমাদের হাতের সামনে থাকবে কিংবা যেটা ইজিলি মনে হবে সেটা করবে। লাস্টের যে মাথাটা কাজ হয়ে যাওয়ার পর এই লাস্টের সেলোটেপের মাথাটার মধ্যে এরকম একটা দেশলাই কাঠি লাগিয়ে রাখতে পারো। তাতেও আমরা নেভিগেশন করতে পারবো যে কোন জায়গাটা লাস্ট। আর আরও একটা কাজ করতে পারো, দেশলাই কাঠি হাতের সামনে না থাকলে যে কোনো একটা পয়সা এরকম সেলোটেপের লাস্টের মাথাটার অংশটাই কিন্তু এভাবে লাগিয়ে দেবে। তাতে করে কি হবে, আমরা খুব সহজেই কিন্তু লাস্ট যে অবস্থাটা রয়েছে, মানে লাস্ট যে পোর্শনটা রয়েছে সেটাকে খুব সহজেই খুঁজে পাবো। যার জন্য খুব বেশি খোঁজাখুঁজি করতে হবে না। পয়সাটা বা দেশলাই কাঠিটা কিন্তু এখানে একটা নেভিগেশনের কাজ করবে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। জামা কাপড় যখন আমরা ভাঁজ করি তখন একটা অসুবিধা হয় যে যেমন তেমন করে ভাঁজ করে রাখলে সেই জামা কাপড় পরবর্তী সময় যদি আমরা আয়রন করতে যাই সেই আগের যে ভাঁজটা থাকে সেটা কিন্তু থেকেই যায়। তাই সবার আগে দরকার ভালো করে ভাঁজ করে রাখা। আর এভাবে ওভাবে ভাঁজ করে রাখলে সেই জামা কাপড় কিন্তু যতই আমরা পরবর্তী সময় আয়রন করি না কেন ভালো লাগে না দেখতে। তো যে কোনো ধরনের জামা কাপড়, কুর্তি, চুড়িদার, বাচ্চাদের স্কুলের জামা থেকে শুরু করে হাজব্যান্ডের অফিসের জামা কিংবা যে কোনো ধরনের শার্ট, যে কোনো ধরনের জামা কাপড় যদি তোমরা মানে আয়রন করতে চাও তার আগে এইভাবে ভাঁজ করে নেবে। নিয়ে নেবে একটা খাতা বা যে কোনো ধরনের এরকম ছোট সাইজের বই। আর খাতা বই না থাকলে ঘরে ছোট বাচ্চা যদি থাকে এক্সাম বোর্ড যেগুলো থাকে সেগুলোও করতে পারো, কিংবা কোনো যদি আমাদের বোর্ডের কোনো বাক্সের মধ্যে বা কোনো কিছুর মধ্যে যদি আমাদের কোনো গ্রসারি আইটেম আসে বা কোনো দরকারি কোনো জিনিস যদি আমরা কোনো বক্সের মধ্যে পাই সেই বক্সটাকেও যদি একটা পার্ট এভাবে কাগজটাকে ছিঁড়ে নাও, মোটা যে পিসবোর্ডটা হয় সেইটা দিয়েও কিন্তু কাজটা করতে পারো। তো এখানে আমি একটা খাতা নিয়েছি, খাতাটাকে পিঠের কাজটা এরকম ভাবে দিয়ে দু সাইড দিয়ে জামাটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করলে দেখবে চারিদিকে ভাঁজটা সমানও হচ্ছে, সাথে করে আমাদের বেশি কষ্টও করতে হচ্ছে না। তো এইভাবে দেখো মধ্যেখানে এই জামার পিঠের কাজটা এই খাতাটা দিয়ে তারপর এইভাবে ভাঁজ করে নিলাম। আর এতে করে কি হচ্ছে, খুব সহজে কিন্তু ভাঁজটাও হয়ে গেল। আর ওপর থেকে কিন্তু আমি খাতাটাকে এবার খুলে নেব। তাতে দেখো পারফেক্ট একদম খাতাটা ভাঁজও হয়েছে খাতা দিয়ে ভাঁজ করার কারণে। এবার যদি আয়রন করে নাও তাহলে দেখবে এই ভাঁজে ভাঁজে খুব সুন্দর মতো আয়রন হয়ে যাবে, একদম লাট হয়ে যাবে না।
যে লাট বা যে বাজে রকম ভাবে ভাঁজ হয়ে থাকতো আগে, সেই জিনিসটা আর হবে না। এইভাবে যদি জামা কাপড় আয়রন করে নেওয়া যায় সুন্দর করে ভাঁজ করে নিয়ে, তাহলে কিন্তু দেখা যাবে যে আগের যে রাফ ব্যাপারটা থাকতো সেটা আর হবে না। তো এইরকম ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে আর কাজটাকেও অনেক বেশি সহজ করে দেবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করো, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। আদা তো প্রত্যেক দিনই আমরা কম বেশি রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন আদা আমরা রান্নায় ব্যবহার করে থাকি তার আগে আদার খোসাটা কিন্তু ছাড়িয়ে দিই। আর এই আদার খোসাটা রেখে দিলে কিন্তু আমাদের আরও একটা কাজ হয়ে যাবে। তার আগে পরিষ্কার করে প্রথমে খোসা সমেত অবস্থায় আদাটাকে ধুয়ে নিতে হবে। তাতে ভালো করে ধুয়ে নিলে কি হবে, আদার খোসার মধ্যে লেগে থাকা যে মাটি ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু সমস্ত চলে যাবে। তারপরে এই খোসাটাকে তোমরা ছাড়িয়ে নিয়ে মিক্সিতে দিয়ে আদাটাকে পেস্ট করে নাও বা যেভাবে রান্নায় দেবে সেভাবে আদাটাকে ব্যবহার করো। কিন্তু এই পরিষ্কার করে রেখে দেওয়া খোসাগুলো একেবারেই ফেলবে না। কি করবে, রেখে দেবে চায়ের যে কন্টেনার আছে সেই কন্টেনারের মধ্যে, মানে যে চা পাতা রয়েছে, যে চা পাতা দিয়ে আমরা চা করে খাই, সেটা পাতা চাই হোক কিংবা লিকার চাই হোক বা গুঁড়ো চাই হোক, যে চা হোক না কেন সেই চায়ের পাতার যে কন্টেনার সেই কৌটোর মধ্যে, মানে চা পাতার মধ্যে তোমরা দিয়ে দেবে এই আগে থেকে আদার যে খোসাগুলো ছাড়িয়ে রেখেছি পরিষ্কার করে ধুয়ে রাখা সেই খোসাগুলোকে। আর এইভাবে যদি তোমরা চা করে নিতে পারো তাহলে চায়ের মধ্যে আলাদা করে আদা দেওয়ার কোনো দরকার নেই, আর চায়ের গন্ধটা খুব সুন্দর হবে, আদার ফ্লেভার থাকবে। তো এইভাবে যদি আমরা প্রত্যেকটা কাজকে সহজ করে নিই, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।